সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের কাছে এক দাদা, এক ভাই আমাদের কাছে, বাংলাদেশের এক ভাই আমাদের কাছে প্রশ্ন করেছে এবং তার বাগানের কিন্তু সম্পূর্ণ একটা ভিডিও দিয়েছে। তার বাগানে কি সমস্যা হচ্ছে সেই বিষয় নিয়ে তিনি আমাদের কাছে পরামর্শ চেয়েছেন। এখন দেখুন, যারা যে কোনো সমস্যা তার যে কোনো ভুঁইতে বা মাঠে যে মাঠে যে আবাদ করেছে, যে চাষ করেছে, সে চাষে যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কাছে ভিডিও বা ছবি পাঠাবেন। আর কোথা থেকে বলছেন বা কোথা থেকে ভিডিওটি পাঠাচ্ছেন অবশ্যই ঠিকানাটা লিখে দেবেন, তাহলে দেখা যাচ্ছে আমাদের ক্ষেত্রে ভালো হয়, আমাদের জন্য সুবিধা হয়। তো যাই হোক, শর্ট প্রশ্ন যেহেতু শর্ট প্রশ্নের শর্ট আলোচনা। এখন আমরা যে ভিডিওটা আমরা একটা স্ক্রিনে আমরা একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটি তিনি আমাদের কাছে পাঠিয়েছেন। এই ভিডিওতে যতটুকু আমরা দেখতে পাচ্ছি, তো সেই হিসাবে আমি তাদের একটা কথা বলতে চাই, যে এটা হচ্ছে তোমার ভুঁইতে সমস্যা হচ্ছে কি, সেটা হচ্ছে মহিলা মহিলার তোমার মহিলা সংখ্যা খুবই কম, অতএব তোমার মাঠে তোমার রয়েছে শুধুমাত্র মাঠে রয়েছে পুরুষের সংখ্যা বেশি, অতএব তোমার বাগানে কিন্তু পুরুষ বেশি। এখন দেখো, একটা জায়গায় যেটা বলা হয় পরশ মিলন, পরশ মিলনের ক্ষেত্রে কিন্তু উভয় মহিলা বা পুরুষ প্রয়োজন, না হলে কিন্তু সেই পরশ মিলনটা হবে না। তো সেই ক্ষেত্রে তোমাকে আগে মাথায় রাখতে হবে তোমার বাগানে পুরুষের সংখ্যা একটু বেশি, মহিলার সংখ্যা নেই, তার কারণে তোমার বাগানে কিন্তু ফুল জালি নাই। তো আর তোমার গাছের গাছটা খুব সুন্দর লাগানো বা তোমার গাছটা খুব সুন্দর লতিয়েছে বা খুব সুন্দর হয়েছে, তো কিন্তু তোমার গাছে কিন্তু এক ধরনের পোকার সংখ্যা দেখা যাচ্ছে, সেটাকে বলা হয় সাদা জাপ ধরনের এক ধরনের উড়ন্ত মাছি পোকা বলা হয়। তো এই পোকার ক্ষেত্রে তোমাকে অবশ্যই ব্যবহার করতে হবে ইমিডাক্লোপ্রিডের যে কোনো কীটনাশক। তো আমরা নাম করা যেহেতু এই কীটনাশকগুলোর কথাই বলে থাকি, সেগুলো হচ্ছে কনফিডর। তো আমাদের কাছে কনফিডারটার বেশি আমরা বলে দিই, যেটা এটার ইমিডাক্লোপ্রিড এই গ্রুপের যে কোনো একটা কোম্পানি, তুমি ভালো কোম্পানির যে কোনো যে দেশের সেই দেশ থেকে তুমি কিনে নিতে পারো। তো এর সাথে এখন তোমার মূল পয়েন্ট সেটা হচ্ছে ইমিডাক্লোপ্রিড ব্যবহার করতে হবে পার লিটার জলে এক আধা এম এল করে। আর তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, তোমার যে পটলের যে ধরনের সমস্যা হয়েছে এই ক্ষেত্রে অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি বোস্টার ফোর। এই বোস্টার ফোরটা তোমার যদি ব্যবহার না করো এই সমস্যার সমাধান কোনো মতেই তোমার কাটবে না। তো তুমি যদি আজ পারো আজ, কাল যদি পারো কাল, বোস্টার ফোর তুমি মিস করো না, যেখান থেকে পারো সেখান থেকে সংগ্রহ করে তুমি বোস্টার ফোরটা আর ইমিডাক্লোপ্রিড এই কীটনাশক দুটা তুমি ব্যবহার করো, না হলে তোমার গাছে এই সমস্যার সমাধান কোনো সহায়তায় মিটবে না। আর তোমার যে বাগানের পরিস্থিতি, এই পরিস্থিতিটা অবশ্যই তোমাকে লক্ষ্য রাখতে হবে। খুব ভোরে তোমাকে এই কীটনাশকটা ব্যবহার করতে হবে, আর নাই তো খুব সন্ধ্যার মানে দেখাচ্ছে আর এক ঘন্টা কি আধা ঘন্টার সময় আছে, সন্ধ্যা হবে, ঠিক সেই সময় তোমাকে ব্যবহার করতে হবে। তো যাই হোক, আর বুস্টার ফোরটা ব্যবহারের নিয়ম, পার লিটার জলে কিন্তু দুই মিলি বা অতএব যেটা পার লিটার পানিতে কিন্তু তোমার দুই মিলি করে ব্যবহার করতে হবে। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। তো সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই মিস করবে না। আর যদি মিস করো তাহলে আমার আপডেট ভিডিওগুলো তোমরা পাবে না। তো আজকের প্রশ্ন এই পর্যন্ত ছিল। যদি আবার প্রশ্ন জানার ইচ্ছা হয়ে থাকে আবার আমাকে ভিডিও বা ছবি সহ পাঠিয়ে দাও, তাহলে তোমাদের সেই বিষয়ে আবার আলোচনা থাকবে। ভালো থাকবে।